বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জেনে এসেছেন বাংলাদেশ বর্ডার গার্ডে 104তম ব্যাচের সিপাহী পদে যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারতেছে। তো এই আবেদনটি শুরু হচ্ছে, এর আবেদন শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 13 তারিখের ভিতরে। এর ভিতরে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আমি আজকে আবেদন সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কিভাবে আপনি আবেদনটি নির্ভুলভাবে মোবাইল বা কম্পিউটার দিয়ে সম্পূর্ণ করতে পারবেন এ বিষয়ে আপনাদের আজকে দেখিয়ে দিব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমি প্রথমত আমাদের যে ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে সে ওয়েবসাইটে চলে যাই। আপনাদেরকে মূলত যে কোনো একটি ব্রাউজারে গিয়ে প্রথমত সার্চ করতে হবে join border guard BGB gov BD, এটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনারা নিচে একটি ওয়েবসাইট দেখতে পাবেন, যেটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। এই ওয়েবসাইটটি দেখতে পেলে আপনারা এই লিঙ্কে প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করার পর আপনাদেরকে বিজিবি যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটির মধ্যে নিয়ে আসবে। এরপর আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে এখানে বলা আছে সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 104তম ব্যাচ সিপাহী, এই অপশনে ক্লিক করবেন। 104তম ব্যাচ সিপাহী এই অপশনে ক্লিক করার পর এখানে যে যে যোগ্যতাগুলো লাগবে এগুলো দেওয়া আছে। যেমন হচ্ছে আবেদনকৃত জেলা সকল জেলা, আসন সংখ্যা হচ্ছে সীমিত, বেতন স্কেল দেওয়া আছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 13 ফেব্রুয়ারি 2025। তো আপনার শিক্ষাগত যোগ্যতাও দেওয়া আছে। এগুলো নিয়ে তো আমি একটা ভিডিও অলরেডি তৈরি করে রেখেছি এই বিজ্ঞপ্তিটি নিয়ে, আপনারা সকলে ওই ভিডিওটি দেখে আসবেন। তো শিক্ষাগত যোগ্যতা আর যদি এসএসসিতে 3 পয়েন্ট হয় আর এইচএসসিতে 2.50 হয় তাহলে আপনি এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো আমরা সরাসরি নিচে চলে যাব। এখানে নিচে যাওয়ার পর একটা অপশন দেখতে পারবেন, আপনারা সম্মত হন এবং আবেদন করুন। তো আমরা মূলত এখানে আবেদন করব। তো আবেদন করার জন্য আমরা এই অপশনে ক্লিক করলে আপনাদেরকে আবেদন প্রণালীতে নিয়ে আসবে। এখানে আবেদন প্রণালীগুলো দেওয়া থাকবে, ধাপগুলা, এগুলো আপনারা দেখলে দেখে নেবেন একটু, মানে ভিডিওতে দেখে আপনারা আবেদনটি করতে পারবেন। তাহলে এগিয়ে যান অপশনে ক্লিক করেন। ক্লিক করার পর আপনাদেরকে এখানে কতগুলো অপশন দেখানো হবে।
আপনি কি বিজিবিতে আবেদনের জন্য যোগ্য? এগুলো আপনি এই অপশনে সবগুলোতে আপনি হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবেন, হ্যাঁ দিয়ে দিব সবগুলোতে। দিয়ে দেওয়ার পর যোগ্যতা পরীক্ষা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে আরেকটি অপশনে নিয়ে আসছে। এখানে বলা আছে আপনি বিজিবিতে আবেদন করার জন্য যোগ্য, প্রার্থীর ব্যক্তিগত মোবাইল নম্বর এবং ইমেল যদি তাকে প্রদান করুন। তাহলে আপনাকে এই স্টেপে এখানে দেখা যাচ্ছে কয়েকটি স্টেপ দেখা যাচ্ছে উপরে, যেমন হচ্ছে প্রথমত যোগ্যতা পরীক্ষা, তারপর রেজিস্ট্রেশন। তো আমরা এখন রেজিস্ট্রেশনটি সম্পন্ন করব একটি মোবাইল নাম্বার বা ইমেল দেওয়ার মাধ্যমে। তো প্রার্থীর আপনার যে মোবাইল নাম্বারটি আছে, যে সচল মোবাইল নাম্বারটি আছে সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। প্রার্থীর যদি ইমেল থাকে ইমেলটিও আপনি দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি এবং ইমেল আমি দিচ্ছি না, আপনার যদি ইমেল থাকে আপনি ইমেলও দিয়ে দিতে পারেন। যাচাই করুন এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর আমার মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি তারা পাঠিয়েছে, সেটি সময়সীমা হচ্ছে 2 মিনিট। 2 মিনিটের মধ্যে আমাকে ওটিপিটি এখানে দিয়ে দিতে হবে। যে ওটিপিটি আমার মোবাইলে পাঠিয়েছে, তো এখানে আমি দেখতেছেন আমাকে একটি ওটিপি পাঠিয়েছে অলরেডি 2430। ওটিপিটি দিয়ে আমি যাচাই করুন অপশনে ক্লিক করছি। তো আপনারাও এটি করবেন। তারপর আমাকে এখানে দেখা যাচ্ছে একটি ইউজার আইডি আর হচ্ছে পাসওয়ার্ড অলরেডি দিয়ে দিচ্ছে তারা। তো এগুলো আমাদেরকে সংরক্ষণ করে রাখতে হবে, আমরা কপি করে রাখবো একটা জায়গায়। আপনারা কপি করে রাখবেন, কপি করে লগ ইন পেজে যান, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে আবেদনকারী লগ ইন স্ক্রিন নিয়ে আসবে। এখানে আমাদেরকে আমাদের ইউজার আইডি ও পাসওয়ার্ডটি দিয়ে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। আমি আমার রেজিস্ট্রেশন আইডিটা দিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন আইডি, আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আমি লগ ইন করুন অপশনে ক্লিক করছি। দেখছেন আমার আইডিটি এখানে সফলভাবে লগ ইন হয়েছে। আমি এদিকে সেভ করে রাখবো। তারপর এখানে দেওয়া আছে এখানে দেওয়া আছে জব টাইটেল, নেম, তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড স্ট্যাটাস, তারপর হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস যেটা হচ্ছে not paid. তো আবেদন করতে ফিটা প্রথমত আমাদেরকে প্রদান করতে হবে। আমরা এখানে ক্লিক করব। 5 সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে। অপেক্ষা করার পর আমাদেরকে পরে যে পেজটিতে নিয়ে এসেছে সেখানে আমরা মোবাইল বা ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবো, বা কার্ড থাকলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। তাহলে আমি বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর আমি যে নাম্বার থেকে পেমেন্টটি করবো ওই নাম্বারটি এখানে দিয়ে দিব। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারাও সেমভাবে নাম্বারটা দিয়ে দিয়ে কনফার্ম এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম্বারটিতে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি এখানে আপনারা বসিয়ে দিবেন। তো আমি আমার ওটিপিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে কনফার্ম যে অপশনটি আছে ওইটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার বিকাশ এর যে পাসওয়ার্ডটি আছে ওইটা আমরা দিয়ে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আমার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে, এখানে পেড দেখাচ্ছে। ওকে, তো এখন আমরা আবেদনটি সম্পন্ন করব। আপনার আবেদন সম্পন্ন করুন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে পরের স্টেপগুলোতে নিয়ে এসেছে। এখানে বলা আছে পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে এবং দেওয়া আছে এসএসসি বা এসএসসি ইনফরমেশনগুলো দিতে বলতেছে, তো এগুলো আমরা দিব। আর এখানে উপরে যে ধাপগুলা, কয়েকটি ধাপ আছে, এগুলো দেখা যাচ্ছে। তো এগুলো আমরা একটার পর একটা পূরণ করব। আমরা প্রথমত এসএসসি ইনফরমেশনগুলো দিয়ে দিব। আমি কুমিল্লা থেকে কুমিল্লা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার এসএসসি পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এসএসসি ইনফরমেশন। এখানে এসএসসি ইনফরমেশনে অনেকে জিজ্ঞাসা করেন যে এসএসসি এর ইনফরমেশনগুলো দিতে হবে কিনা। অবশ্যই এসএসসি ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে, এসএসসি পাস করতে হবে। তো আমি এখানে আমার board, roll number, registration number এখানে দিয়ে দিচ্ছি। এসএসসির ইনফরমেশনগুলো দিয়ে আমি পরবর্তী স্টেপে ক্লিক করছি। অপেক্ষা করুন, আমরা কতক্ষণ অপেক্ষা করব। তারপর আমাদেরকে পরের স্টেপে নিয়ে আসবে। এখানে আমাদের ইনফরমেশনগুলো চলে আসছে, আমাদের ব্যক্তিগত ইনফরমেশনগুলো এখানে চলে আসছে, আপনারা দেখতেছেন। এটি হচ্ছে আপনার বোর্ড কর্তৃক যে রেজাল্ট ওয়েবসাইট আছে, ওয়েবসাইট কর্তৃক ওরা ইনফরমেশনগুলো নিয়ে এসেছে। তো আমি পিতার পেশা সিলেক্ট করব। এখানে পিতার পেশা যার যেটা সেটা সিলেক্ট করে দিবেন। আর আমার বাবা যেহেতু কৃষক, তো আমি কৃষক সিলেক্ট করছি। তো জীবিত হলে জীবিত সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে বিজিবি সেনাবাহিনীতে কেউ না থাকলে ওইটা না দিবেন, হ্যাঁ থাকলে হ্যাঁ দিবেন। তো মাতার পেশা এটা সিলেক্ট করে দিবেন, মাতা জীবিত থাকলে ওইটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে বিজিবি সেনাবাহিনীতে যদি মাতা থাকে তাহলে হ্যাঁ দিবেন, না না থাকলে না দিবেন। তারপর হচ্ছে প্রাপ্তির যদি ভাই বোন থাকে, ভাই বোন কতজন আছে ওইগুলো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে নাম বসিয়ে দিবেন। আমি এখানে নাম বসিয়ে দিচ্ছি, আমার যেহেতু দুইজন আছে তো এখানে নামটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। কি করে এটা বর্তমান পেশা ওইটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে জীবিত থাকলে জীবিত সিলেক্ট করে দিলাম। পরেরটা হচ্ছে মেয়ে, ওইটাও সিলেক্ট করে দিলাম। বোনটার নামও সিলেক্ট করে দিলাম, বর্তমান পেশা এগুলো সিলেক্ট করে দিলাম। এগুলো আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে পরের স্টেপে নিয়ে আসবে বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা। এখানে আপনারা আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আপনারা সঠিকভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। অন্যান্য তথ্য এখানে আপনারা জাতীয় পরিচয়পত্র থাকলে জাতীয় পরিচয়পত্র ওর কোডটা আপনারা বসিয়ে দিবেন, আর যদি জন্ম নিবন্ধন থাকে জন্ম নিবন্ধন এর কোডটা আপনারা বসিয়ে দিবেন। ওকে, এগুলো বসানোর পর আপনারা আপনার জন্ম তারিখটা বসিয়ে দিবেন, ধর্মটা সিলেক্ট করবেন, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, আপনারা এটা সিলেক্ট করবেন। তো কোটা থাকলে কোটা বসিয়ে দিবেন, না থাকলে সাধারণ কোটা, সাধারণ প্রাপ্তি যে বিষয়টা আছে ওইটা আপনারা বসিয়ে দিবেন। তারপর হচ্ছে ছবি, অবশ্যই আপনাকে 600 বাই 600 পিক্সেলের ছবি এখানে বসাতে হবে, আপনারা বসিয়ে দিবেন। ছবি নিয়ে যদি আপনাদের ছবির সাইজ নিয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন, ওখানে আপনারা দেখতে পারবেন। তারপর এগুলো দিয়ে টিক চিহ্নটা দিয়ে আপনারা পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে আসার পর আপনাদেরকে এখানে রিভিউ দেখাবে আপনাদের অ্যাডমিট কার্ডটা, যে তথ্য যাচাই করুন, তথ্যগুলো আপনারা যাচাই করে নেবেন ভালো করে, যেহেতু পরবর্তীতে আর কি পাল্টানো যাবে না বা চেঞ্জ করা যাবে না। তা আপনারা তথ্যগুলো ভালো করে দেখে যাচাই করার পর আপনি কি আপনার তথ্যগুলা দিতে চান, এগুলা এটাতে ক্লিক করে আপনি কি সাবমিট করবেন। আমি সাবমিট করার পর আপনাদেরকে মোবাইলে SMS দিবে, তখন আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন।